কাদের কাদের জলপাই আচার বানানো শেষ আপুরা অবশ্যই তারা তারা কমেন্ট করবেন। আর আজকে আমি আমার জলপাই আচারের রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আচার বানানোর জন্য আমি গরম কড়াইয়ের মধ্যে তেলটা দিলাম। এখানে কয়েকটা পাঁচফোড়ন অ্যাড করে দিলাম, সাথে গোটা গরম মশলা আর কি, দারচিনি আর সাদা এলাচ যেটা বলে সেটা দিয়ে দিলাম। তারপর তেলটা একটু গরম হওয়ার পর পরেই আমি জলপাইগুলো শুকানো যে মশলা মাখানো জলপাইগুলো ওগুলো আমি দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু চিনির থেকে গুড়ের আচার আমার মজা লাগে, কারণ আমি গুড়ের তেল পিঠাও পছন্দ করি, আবার আচারের ক্ষেত্রেও আমার গুড় দিলে মানে আমার কাছে আর কি ভালো লাগে, তাই আমি এখানে গুড় ব্যবহার করব। তো এগুলো নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আচার তো একটু ঝাল ঝাল খেতে হবে, তো মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে আবারও এগুলো মিক্সড করে নিচ্ছি আর কি। তো আমার মতো করে কে কে আচার তৈরি করেন সে আপুরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে পাঁচফোড়ন যে মশলাগুলো আমি যে উপকরণগুলোর ভিডিও দিয়েছিলাম সেই উপকরণগুলোর মশলা এখানে আমি অ্যাড করে নিচ্ছি। মশলাটা আমার ব্লেন্ড করা। তো মশলা দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিক্সড করে নিব। দেন আমি কিন্তু এখানে গুড় ব্যবহার করব। তো এখানে আমি গুড় এখন দিয়ে দিব, কারণ গুড়টা দেওয়ার পর কিন্তু আচারটা আমি যত নাড়বো যত ইয়া করবো ততই কিন্তু এর ইয়াটা হবে আর কি। তো আমার গুড় দেওয়া একটু কম মনে হচ্ছিল, তাই আমি আর একটু গুড় নিলাম, নিয়ে দিব, কারণ আচার টক ঝাল মিষ্টি স্বাদ। কারণ আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যতবার আমি আচার বানিয়েছি আলহামদুলিল্লাহ সবাই যেই খেয়েছে তারাই আমার আচারের প্রশংসা করেছে। আর হচ্ছে এভাবেই কিন্তু আপনারা আচারটা ট্রাই করতে পারেন। আমি কিন্তু এভাবেই বেশিরভাগ এভাবেই করি। আর যখন আমি গোটা জলপাইয়ের আচারটা বানাবো তখনও আমি আপনাদেরকে রেসিপি দেওয়ার চেষ্টা করব আর কি। তো এখানে আরেকটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর আমার মেয়ে আবার মশলা বেশি হলেও ও হচ্ছে আচারটা বেশি একটা খেতে পারে না, তাই আমি এবারের আচারে আমি মশলা একটু কম ব্যবহার করি।
আর আচারটা আমি এত মনোযোগ দিয়ে মানে এত ভালোভাবে বানাই, কারণ আমার বাবার হাতের গাছের আচার মানে জলপাই। তো প্রথমবার যেহেতু আমি একটু অন্যরকম একটা ফিল একটা নিয়েই কিন্তু আমি আচারটা বানাই। আর বাবাকে খুব মিস করছিলাম, কারণ আমি যদি আচার বানাইতাম, আমার বাবাকে যদি দিতাম, আমার বাবা 100% খেত। কারণ উনি এসব মানে মজা করে খেতেন আর কি, বেশিও না আবার কমও না। হঠাৎ করে দিলে কিন্তু উনি এটা সাদরে গ্রহণ করে খায়। আমার দেখা, আমার কাছে আমার বাবাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। আল্লাহ আমার বাবাকে অবশ্যই জান্নাতের উচ্চ মাকামে রাখবেন আশা করি। এটা আল্লাহর কাছে আমার সন্তান হিসেবে চাওয়া। তো এর তো আমার আচার ফাইনালি হয়ে এলো। তো আচার কিন্তু দেখতে মাশাআল্লাহ কালারটা একদম অরিজিনাল, এখানে কোনো এডিট করা হয়নি, কোনো কিচ্ছু করা হয়নি। জাস্ট আমি আপনাদেরকে মানে সম্পূর্ণ অর্গানিকভাবে যেটা সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপুরা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানালে আমি খুশি হব। আর নতুন যারা আছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ বরাবরের মতো অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতেছি। ভিডিও যেদিনের ভিডিও সেদিনেই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।